2018 থেকে 2024 বিচার পায়নি দাড়িভিট। শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে উত্তাল হওয়া উত্তর দিনাজপুরের অভিশাপ মরেনি। রাজেশ তাপসের মৃত্যুসজ্জার চর বসেছে রাজ্যের অনেক ভবনে। দুর্নীতির বিষ দাঁত ভেঙেছে আদালত, এজেন্সি, কিন্তু বিচার পায়নি রাজেশ তাপস বা তাদের পরিবার।
তথ্যগুলো যদি জমা দেয়, মুখ্যমন্ত্রীর কাছে আমি হাত জোর করে বলছি, আমি তাপস বর্মনের মা, তাহলে আমার ছেলেকে যারা খুন করছে, গুলি করছে, তাদের শাস্তি হতো।
আদালতের নির্দেশের পরও এনআইএর হাতে মামলা দিতে রাজ্যের গাফিলতি। মৃত্যুর বিচারে কেন এত অনীহা? শুধু দাড়িভিট নয়, রাজ্যের উদাসীনতা চোখে পড়েছে এর আগেও। সপ্তাহখানেক আগে আদালতের নির্দেশের পরও ভবানী ভবন থেকে খালি হাতে ফিরেছিল সিবিআই। দুদিনের টালবাহানার পর সন্দেশখালী কাণ্ডের মূল অভিযুক্তকে হাতে পান কেন্দ্রীয় কর্তারা। আদালতের নির্দেশ ছাপিয়ে অভিযুক্তকে আড়াল করতেই কি এত তৎপরতা?
মেন কথা হলো এনআইএ কে কাজ করতে দিচ্ছে না। আমার মনে হয় এনআইএ কে কাজ করতে দিচ্ছে না সিআইডি আর রাজ্য প্রশাসন।
সন্তান হারার ক্ষতিপূরণ করার সাধ্যিক কারণে সামান্য বিচারের জন্য আদালতের বাইরে আঁচল পেতে দাড়িভিটের দুটো অভাগা পরিবার। তদন্ত হলে এমন কোন সত্য প্রকাশ হবে যা ভেবেই ভয় করছে শাসকের একাংশের? আদালতের নির্দেশের পরও প্রশাসনের এত টালবাহানা, এই প্রশ্নগুলোতেই তো শিলমোহর দেয়। Calcutta news.